Apu Biswas নিয়ে সবাই যে খেলাটা মাতছে, আমার মনে হচ্ছে এটা ঠিক না। এটাও ওই যে বুবলির কিছু ফ্যান ফলোয়াররা ওই দেবদাস নামে একটা গ্রুপ খুলছে, একটা পেজ, ওই পেজে মানে সব স্টিকার বানায় বানায় ওই ইয়ে বাপ্পি চৌধুরী সাথে, হ্যাঁ বাপ্পি চৌধুরী কিছু কথা বলতেছে, কথাগুলি লজ্জাজনক, এই জন্য আমি বলতেছি না। তারপরে আপনার জয় চৌধুরী, তারপরে ফেরদৌস, হ্যাঁ তারপরে আমাগর ডিগবাজি খান, কিং খান, জায়েদ খান, তারপরে আছে ওই এরকম করে অনেকেই আছে, অনেক ধরনের কথাবার্তা বলতেছে। আবার ওই যে ইয়ে একাত্তর টিভি তো আবার ই করে দিল, ওই যে কি শাহ আলমের দুষ্ট কোকিল। আরে বেটারা, তোমরা যে এই নিউজটা করলা, তোমাকে এটা উচিত হইল? হ্যাঁ, তোমরা যাচাই বাছাই না করে তোমরা এই এত বড় একটা প্রতিষ্ঠান এই ধরনের মানে এই আনুমানিক একটা ই করে ফেলাইলা। তোমাদের নামে যদি এখন অপবিশ্বাস মানহানি মামলা করে, তখন তোমরা কই যাবা? কারণ একজনে ভুলে একটা কাজ করছে, একটা ইউটিউবার বা একটা কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ ইনফ্লুয়েন্সার, তারা একটা কথা বলছে, এটা এক জিনিস। আর এত বড় একটা প্রতিষ্ঠান টিভি টিভি চ্যানেল, তোমরা এটা করতে পারো না ভাই। যত সংবাদ করবা সেটা বুঝে শুনে করা উচিত। হ্যাঁ, apu biswas কিছু বলে না দেখে তারে নরম পায়া লেগে গেছো গা। আরে ভাই, apu biswas তো ব্যবসা করে খাচ্ছে। হ্যাঁ, apu biswas পতিতালয় খুলতেছে, apu biswas পতিতালয় যাইতেছে, এটার পারমিশন চাইতেছে, এগুলি এগুলি কোনো কথা? হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা শরমের মাথা খায় ফেলাইছো তোমরা। যদি কোনোদিন ধরা পড়ো কে এই কাজটা করছে, থাপড়ায় এক গালে তা তার এক গালে নিয়ে যাবো, কয়ে দিলাম। কিন্তু ফাইজলামির একটা সীমা থাকা দরকার আছে। হ্যাঁ, মানে ওই apu biswas ভালো আছে, হারলেন নিয়ে সে তার ওই ক্যাফে নিয়ে, তার পার্লার নিয়ে, সে তার বিজনেস নিয়ে, এই জন্য সবাই তার পেছনে লেগে গেছে। এখন আবার সে ডিরেকশন দিতে নামতেছে। আগেও দুইটা ছবি প্রযোজনা করছে, তো এইবার আবার মানে সে প্রযোজনা করবে এবং নিজেই ডিরেকশন দিবে, নিজেই ডিরেক্টর। এই জন্য গোয়ার পিছনে লাগছো তোমরা। আরে আল্লাহ জানে, মাথার চুল ধরে টাইনা উপরে উঠায়, হ্যাঁ রে কি আর পাও ধরে টাইনা নিচে নামানো যায়? যায় না। তোমরা তোমাদের এই কাজে কোনোদিনও সাকসেস হবে না ভাই। খামাখা অন্যের পিছনে লাগো না। হ্যাঁ, যদি একজন অন্যায় করে, ভুল করে, সেইটা তোমরা লিখতে পারো। এই ডিবি হারুন জেলখানায় আছে, তার সাথে apu biswas দেখা করতে গেছে, তো এটা কোনো কথা হইলো? ডিবি হারুন কোন জায়গায় আছে? তোর বাপে জানে?
হ্যাঁ, তোর বাবারাই তো জানে না, তুই কেমনে জানাবি? যারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক তারাই তো জানে না যে ডিবি হারুন কোন জায়গায় আছে না আছে, ধরা খাইছে কি না দো। তো যাই হোক, এ ধরনের কথাবার্তা, বিভ্রান্তিমূলক কথাবার্তা বইলা তোমরা মানে একজনের ক্ষতি করতে পারবা না, খামাখাই তোমরা আলোচনায় থাকতে পারবা। আবার আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ফাও মায়েরও খাইতে পারবা যদি দেখা হয়ে যায় আমার সাথে। এমন মায়ের দিব সারা জীবন মনে রাখবা। ভালো থাকো, দূরে থাকো, apu biswas এর নামে বদনাম থেকে বিরত থাকো। যদি কথাগুলি পছন্দ না হয় তাহলে তোমরা তোমাদের মতো চলবা। যেদিনকার দেখা হবে ওদিনকার নাক নকশা উল্টায় দিব, ক্ষমা চেঞ্জ হয়ে যাবো, এদিনকার টের পাইবা যে খামাখা apu biswas এর পিছনে লাগলে কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। apu biswas এর ফ্যান ফলোয়াররা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবার কাছে এটা পৌঁছায়, সবাই একটু সাবধান হয়, এই apu biswas এর নামে এরকম মানে কেলেঙ্কারি কথাবার্তা না কয়। আসসালামু আলাইকুম।